আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু শাসিনা দরবার শরীফের এই মাজারটা দেখেন এখানে কোনো রকমের কোনো গিলাফ নাই আগরবাতি মোমবাতি নেই মাজারের উপরে ফুল দিয়ে সাজানো এই টাইপের কোনো সংস্কৃতি নেই আমি শাসিনা দরবারে নিজে গিয়েছিলাম আমি মনে করেছিলাম যে গতানুগতিক শূন্যত যে গরম শূন্য ভাইদের অবস্থা হয়তো শাসিনা দরবার শরীফটা মানে একেবারেই তেমনই আমার কাছে মনে হয়েছিল কারণ আমি শূন্য অনেক দরবারগুলোতে যাওয়ার মতো আমার সুযোগ হয়েছিল আমি যেটা দেখতে পেয়েছি কিন্তু না আমি দেখলাম যে মোটামুটি অনেক পরিবর্তন এবং বিশেষ করে মাজারটার যে সাইটের দেখ সাইডে দেওয়াল দেওয়া সেখানে তেমন করে উঁচু করাও না এবং সেটার পরিবেশ একেবারেই ভিন্ন এবং যখন ঢুকলাম সেখানে প্রায় প্রতিদিন জিয়ারত করে এবং যখন মাহফিল হয় আমি তো সেখানে সিরিয়ালই পাচ্ছিলাম না ঢুকবো কিন্তু সেখানে একেবারে কান্নার রোল মানুষগুলো গিয়ে খুব পরিমাণ কান্না করতেছে এবং এইভাবেই আল্লাহর কাছে দোয়া করতে মানে করতেছিল সেখানে ভিডিও করা নিষেধ আমি চুপি চাপে কয়েকটা ভিডিও করছিলাম কিন্তু ভাগ্যের বিষয়ে আপনারা জানেন আমার মোবাইল সহ টাকা পয়সা সহ সব কিছু চিন্তা হয়ে গিয়েছে যার কারণে আমার কাছে ওই ফোটেজগুলো নাই কিন্তু আমি মোটামুটি শাশুনা দরবার শরীফের যে এক্সপিরিয়েন্স আমার হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে না এখানে অনেক পরিবর্তন এবং সবচেয়েতে ভালো লাগার যে বিষয়টা যে শাসিনা দরবার শরীফে সকল ঘরনার মানুষ সেখানে যায় মানে এই জায়গাটায় আপনি মানে আপনি বিশ্বাস করবেন কিনা যে জামাতের মানুষরা সেখানে যাচ্ছে মাজার জিয়ারত করতে কমি অঙ্গনের মানুষরা যাচ্ছে সেখানে মাজার জিয়ারত করতে ইভেন শূন্যী অঙ্গনের মানুষরাও সেখানে মাজার জিয়ারত করছে গরম শুনি ভাইরাও সেখানে মাজার জিয়ারত করছে মানে এই জায়গাটার মধ্যে আমার খুব ভালো লেগেছে এবং এই দরবারটা মানে ডক্টর পি সাহুজের থেকে যখন আমি বয়ান শুনছিলাম তিনি প্রায় তার বয়ানের মধ্যে অনেকবার এই শব্দগুলো বলেছেন যে দেখেন এখানে কোনো বিদাত কোনো শিরিকের মধ্যে আপনারা লিপ্ত হবেন না এই টাইপের কোনো কার্যক্রম আমরা করি না আমাদের এই দরবার শরীয়তের বাহিরে কোনো রকমের কোনো অ্যাক্টিভিটিস নাই এই দরবারে এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে যে একেবারেই ভিন্ন রকম আমার কাছে মনে হয়েছে এবং পাশাপাশি আমার যেটা মনে হলো যে শাসিনা দরবার শরীফের মধ্যে বেশিরভাগই আলে মোলামা দিয়ে ভরপুর মানে শাসিনা দরবারের যারা মুড়িদান অধিকাংশই আমি যেটা দেখলাম যে আলেম আমা এবং মোটামুটি শাশুড়া দরবার আলেমরাও বাংলাদেশের বাংলাদেশ সব জায়গায় ছড়িয়ে আছে এবং তাদের খেদমত সম্পর্কে বাংলাদেশের সবাই জানে এবং সাধারণ মানুষ যারা শাশুড়া দরবার শরীফে যায় তাদেরকেও দেখতে পুরাপুরি মনে হয় যে মানে একজন আলেম মানে তাদের লেবাস জানেন তো তারা গোল কাটা জুব্বা পরে আমার ভালো লাগে আমি আমার ছেলের একটা জুব্বাও নিয়ে আসছিলাম সেখান থেকে টুপি দাড়ি মানে প্রত্যেকটা মানুষ একেবারে শূন্যতে পরিপূর্ণ এবং সেখানে তাদের যে শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে দেখেও বোঝা যায় না যে আসলে তারা আলেম না তো আসলে আমার কথা হচ্ছে কি যে বাংলাদেশে যারাই যেভাবে খেদবুত করে আমি কারো ক্ষেদমত অস্বীকার করি না তো সবসময় দরবারটা একটু ভিন্ন রকম গরমশূন্যী ভাইরা যারা আছে আলা হজরত রহমতুল্লাহি আলহের অনুষ্ঠানে যারা তাদের খেদমুতকে আমি কখনো অস্বীকার করি না আমি তাদেরকেও পছন্দ করি কিন্তু শাসবর শরীফ এবং তাদের যেই মানে মানে সংস্কৃতি তাদের যে ভিন্নতা আছে মানে আপনারা যদি সেখানে যান আপনাদের মনের মধ্যে একটা ভিন্ন রকম আবহাওয়া তৈরি হবে যেটা আমার কাছে মনে হয়েছে মানে আমি একটা ভিন্ন রকম আবহাওয়া সেখানে ফিল করেছিলাম এবং আমি যখন মাজারে গেলাম জিয়ারত করতে দেখলাম যে আশেপাশের মানুষজন এত কান্নাকাটি করতেছে মানে মাজারে যখন আমি গেলাম মানে আমারও মানে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে মানে আমি তো মোটামুটি বড় রকমের এক প্রকার গুণাগাড়ি বলা যায় তারপরও সেখানের অবস্থা দেখে আমার মানে খুব অন্য রকম মানে আমার ফিল হয়েছে তো যাই হোক আমার কথা হচ্ছে গিয়ে যে এই দরবারগুলো ইসলামের খেদমত করে আমরা তাদেরকে পছন্দ করি এবং আমাদের সকল দরবারগুলোতে যাওয়া উচিত কোনো দরবারে না গিয়ে আমরা না জেনে কোনো রকমের কোনো মিথ্যা মন্তব্য করতে চাই না এবং আলহামদুলিল্লাহ আমি সারস্ব দরবার শরীফে গিয়েছি আমি আরও অনেক দরবারে যাব ভান্ডার শরীফে যাব বিভিন্ন দরবারে যাবো সেখানকার পরিবেশও আমি আপনাদের কাছে তুলে ধরব ইনশাআল্লাহ